আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছেলে মেয়ে বাসায় নাই, তাই এখন বেলা বাজে 2টা। এখন আসলাম রান্না করতে। গোসল করলাম, নামাজ পড়লাম, রান্না শেষ করব, খাবো। ওরা আসতে আসতে 6টা 7টা বাজবে। ওরা গেছে ময়নার বাসার, ময়না তো অসুস্থ, ময়নাকে একটু দেখতে গেছে বাবার সঙ্গে। বাবার আজকে অফিস বন্ধ, তাদের নিয়ে গেছে। আমাকে বলছিল, কিন্তু আমি বলছি যে আমি তো গত সপ্তাহে গেছি, এই সপ্তাহে আমি যাব না, তোমাদের নিয়ে যাও। ওরা যায় না, কারণ একটা গাড়িতে চারজন যাওয়া যায় না, আর আমার সিএনজিতে ভালো লাগে না, বাসেও ভালো লাগে না, তার জন্য ওরা একদিন যায়, আমি একদিন যাই। এক কাছে ময়না থাকে। আল্লাহ তুমি কাউকে বিপদ দিও না, বিপদ দিলে মানুষ চেনা যায়, আর আমি মানুষ চিনতে চাই না। আজকে রান্না করব ঢেঁড়স ভাজি, কুমড়োর শাক অল্প একটু ভাজি করবো, আর ভর্তার জন্য রেখে দিছি আমি। আর পটল ভাজি করব, বেগুন দিয়ে আর হচ্ছে কালীবাউস মাছ দিয়ে রান্না করব। আমি খাবো, আর ওরা আসলে রাত্রিবেলা ওদের সঙ্গে আবার খাবো। আমি বিকালবেলা, বিকালই হয়ে যাবে, আসরের নামাজ পড়েই খাওয়া লাগবে, কারণ রান্না করে তারপর আমার ভাত হয়ে গেছে, এই যে মাছ ভাজি করতেছি। আর আল্লাহরে বলি, আল্লাহ তুমি বিপদ দাও সেটা ঠিক আছে মানুষকে পরীক্ষা করার জন্য, কিন্তু মানুষকে পরীক্ষা করতে করে তুমি মানুষকে আসলে চেনা যায় না, কারণ মানুষ তো শয়তানকেও হার মানা যায়। আর বিপদ দিলে মানুষ চেনা যায়, আর আমি মানুষ চিনতে চাই না, আমি যেমন আছি তেমনই থাকি। আর সব থেকে বড় কথা, আমি মানে সবার ক্ষেত্রে সবাইকেই বলি, আজকে আপনার কিংবা আমার যারই টাকা আছে তার সম্মান আছে, যার টাকা নাই তার সম্মান নাই। টাকা থাকলে এই দুনিয়ায় আপনাকে যেমন সম্মান করবে, ছেলে হোক মেয়ে হোক। আর যদি আমার মতো মেয়ে হন, আমার স্বামীর যদি টাকা থাকে আমাকে সবাই সম্মান করবে, আমার স্বামীকে তো সবাই সম্মান করবেই, এলাকার আত্মীয় স্বজন সবার, মা বাবা ভালো সন্তান হবে, ভাই বোনেদের ভালো ভাই হবে, স্ত্রীর ভালো স্বামী, মা ছেলে মেয়ে সব থেকে ভালো বাবা হবে, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আর যখন আপনার টাকা থাকবে না, তখন ওই যে মুচি আছে, ভ্যানালা আছে, তাদের যে সম্মান দেবে ফ্যামিলির লোক, আত্মীয় স্বজন আপনাকেও তেমন দেবে না। আর যখন আপনার টাকা থাকবে তখন আপনি হবেন মানে মাতুব্বার সংসারের, আপনার স্ত্রী হবে আছে মানে সর্দারানি, আর আপনার সন্তানেরা হবে নয়নের মণি। এটাই হচ্ছে বাস্তব। তেলো মাথায় তেল দেয়, আতলা মাথায় কেউ তেল দেয় না। এগুলো ছোটোবেলায় শুনছি, কিন্তু এগুলো আসলে আগে কোন লোক বলছে জানি না, কিন্তু হয়তোবা সত্যি বলে এই কথা বলছে। এখন বড় হয়েছি, এখন বিয়ে হয়েছে, সংসার হয়েছে, সন্তান হয়েছে, এখন বুঝি যে তেলো মাথায় তেল দেয়, আতলা মাথায় কেউ দেয় না।
যখন আপনি একজনকে একটা জামা কিনে দিবেন তখন আপনাকে 5টা জামা কিনে দেবে। আপনি যখন একটা জামা একজনকে কিনে দিতে পারবেন না, আপনাকে জামা কেন অন্য কোনো কিছু দেবেন, শুধু জামা দিয়েই বললাম এরকম। তাই আল্লাহরে বলি, আল্লাহ তুমি যেমন রাখছো তেমনই থাকো, টাকা দিও না, আমি মানুষ চিনতে চাই না, আর বিপদ দিও না। বিপদ দিলে তো মানুষ সব থেকে আগে চেনা যায়। যখন আমার বিপদ আসে আমার পাশে যারা যারা থাকে আমি তার পাশে, তার বিপদ আসলে আমি তার পাশে থাকবো। তাই আমি সবার পাশেই থাকবো, বিপদ আসুক আর না আসুক, আমার বিপদ আসুক আর না আসুক, ওইটা না আল্লাহ জানে কার বিপদ কখন আল্লাহ দিবে। তা সব থেকে বড় কথা যে সবাই সবাইকে টাকা না, টাকা পয়সা আর্থিক কোনো সম্পর্ক না, মন দিয়ে সবার সাথে সম্পর্ক রাখেন, ভালো রাখেন সবাইকে, সেটাই ভালোবাসা। লোক দেখানো ভালোবাসা ওটা যে ছোটো, যেহেতু আমাদের বাড়ির পাশেই হিন্দু বাড়ি, হিন্দু মুসলমান আমাদের একই উঠোন বলতে গেলি। তা ওই দিদিরা বলতো যে আমাদের এখন তুলসীতলা লেপেছি, তোরা আসিস না। তা ওই বড় লোকদের বাড়ি যদি টাকা, আমি যদি গরিব হই বড় লোকদের গেটের কাছেই গেলেই বলবে যাইছো হয়তো বা কিছু চাওয়ার জন্য, দারোয়ানকে বা সিকিউরিটিকে বলবে গেটটা লক করে দিতে, এইটাই। তা ওরা হিন্দু, ওরা ওদের ধর্মর জন্য ওইটা বলতো, আর মুসলমানরা নিজের আত্মীয় স্বজনরা গরিব হলে এরকমই বলে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি যেভাবেই যাকেই যেভাবে রাখছো না কেন সবাইকে ভালো রাখো, কারোর কাছে যেন কারোর যাওয়া না লাগে। দিন শেষে সবাই মরবো, মাটির মানুষ, মাটির দেহ একদিন মাটির সঙ্গে মিশে যাবে। তারপরেও টাকা পয়সা ধন সম্পদ নিয়ে কত অহংকার মানুষের। আমি চাই না বড় লোক হতে, আল্লাহ তুমি আমায় যেমন রাখছো আমি তেমনই থাকি। গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের পথে। কি বললাম, মনে যা আসলো তাই বললাম, হয়তো বা আপনাদের রাগ হতে পারে, কিন্তু না, আমার মনে এটা আসলো তাই আমি এটা বললাম, এটাই সত্য। যে ছেলের যখন টাকা থাকে মা বাবা তখন তার, ভাই বোন তখন তার। যদি দুইটা তিনটা ভাই থাকে, যে ভাইয়ের টাকা থাকে সেই ভাইয়ের সন্তানদের জন্য ফুফুরা কাকারা বেশি গিফট কেনে, আর যে ভাইয়ের থাকে না সেই ভাইয়ের জন্য কেউ কেনে না। আর যে বোনের অনেক সম্পদ আছে সেই বোনের বাড়ি ভাইরা প্রতিদিন যায়, গরিব বোনের বাড়ি যায় না। কিন্তু গরিব বোন তো আসলে গোশ মাছ না খাওয়াতেই পারলে যে ভালোবাসবে সে স্বার্থবিহীন। আর বড় লোক বোনের বাসায় যেমন সেটা স্বার্থ, কারণ মিষ্টি ছাড়া তার বাসায় ঢোকা যাবে না। আর এই গরিব বোনের বাসায় হাঁটে যান, ভ্যানে যান, তারপরে গেলি ভাই ভাবি আপা বলে যে সম্মানটা করবে, ওটা আপনি বড় লোকের বাসায় পাবেন না, গরিবের বাসায় পাবেন। তাই আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই সবার কাছে করি। আমাদের ভিডিওটা সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
ভালোবাসা শুধু দুঃখ দেয়, আর কিছুই দেয় না। আর দুঃখ সবসময় সুখ দেয়, তার বিপরীতে আর কিছু দেয় না। তাই দুইটা দুঃখ আর সুখ দুইটার সাথে দুইটা জীবন।